মাস যিনি মাতৃগর্ভে অতিবাহিত করেছেন। হ্যাঁ, আমি বলছি গোলামে আহলে বাইতে রসুল মৌলানা মীর মোহাম্মদ মহিউদ্দিন নূর সিদ্দিকী আল কোরাইশী, যিনি দশ জানুয়ারি উনিশশো সাতাশি ইংরেজি মাতৃগর্ভে চোদ্দ মাস অতিবাহিত করার পর খাজা শাহানুর দরবেশ মৌলা রহমতুল্লাহি আলাই ও মহিষী আবেদা মীর ফাতেমাতুজ জোহরা নূর এর পরিবারের বিশু মঞ্জিলে জন্মগ্রহণ করেন। তার পঞ্চম পূর্বপুরুষ ছিলেন ইমাম শেখ আলী রজা কানু শাহ রহমতুল্লাহি তাআলা আলাই। তারই পূর্বপুরুষ হজরত মিনা খা রহমতুল্লাহি আলাই পনেরোশো ষাট খ্রিস্টাব্দে ইয়েমেন হতে ভারতবর্ষে ইসলাম প্রচারের জন্য আসেন। তিনি হজরত আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাই হয়ে হজরত আবু বক্কর সিদ্দিকী রহমতুল্লাহি আলাইহের বংশধর ছিলেন। মায়ের দিক হতে তিনি আওলাদে রাসূল তথা সৈয়দ জাদা, পিতার দিক হতে তিনি সিদ্দিক জাদা, উভয় দিক হতে তিনি কুরাইশি বংশীয়। মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন নুরি আল কুরাইশি প্রাথমিক শিক্ষা অর্জন করেন নিজ পিতার তত্ত্বাবধানে আহসানুল উলুম জামিয়া গাউসিয়া আলিয়া মাদ্রাসা হতে দাখিল, আলিম ও ফাজেলে উল্লেখযোগ্যভাবে উত্তীর্ণ হন। একই সময় তিনি ভারতের ত্রিপুরা রাজ্যের ভগলপুর জামিয়ায়ে বাহারুল উলুম রেজভিয়া থেকে হাদিস বিভাগ হতে ফারেক হন এবং দুই হাজার এগারো সালে ইংরেজি সনে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকে কামিল তাফসির বিভাগে কৃতিত্বের সহিত সনদ অর্জন করেন। তিনি সুলতানুল হিন্দ আতায়ে রসুল খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের তরিকা এবং সিলসিলার রুহানি ব্যক্তিত্ব সৈয়দ খাজা আব্দুল মাবুদ চিশতি রহমতুল্লাহি আলাইয়ের হাতে দুই হাজার পাঁচ সালে ইংরেজি সনে উনিশ বছর বয়সে বায়াতে তাওবা ও নিসাবত গ্রহণ করেন এবং চিশতিয়া তরিকা এজাজত অর্জন করেন। ওই বছরই এলমে মারফতের উচ্চ মোকাম ও জ্ঞান হাসিলের উদ্দেশ্যে নিজ পিতার কাছে গাউসে অলি আলী রজা উসখাইনিরি রহমতুল্লাহি আলাইয়ের বিশু সিলসিলা মোতাবেক ছয় তরিকার ওপর বায়াতে এহসান তালকিন গ্রহণ করেন এবং দুই হাজার এগারো ইংরেজি শ্রাবণ সংক্রান্ত বিশুতে নিজ পিতা কর্তৃক উল্লিখিতভাবে খিলকা ও খেলাফত অর্জন করে বিশু দরবার শরীফে গদিসীন হন। তিনি মাত্র বারো বছর বয়সেই হতে শের গজল রচনা করেন এবং ইসলামী বিষয়ে গবেষণা ও জ্ঞান চর্চা শুরু করেন। দুই হাজার ছয় সালে ইংরেজি সনে মাত্র বিশ বছর বয়সে দরুদ ও কিয়াম নামক পুস্তিকা রচনা করে আলোড়ন সৃষ্টি করেছেন। বাল্যকাল হতে বাতেল ফেরকা বিদ্রোহী ও নিজ দায়িত্বে আত্মনির্ভরশীল। এ পর্যন্ত তিনি অনেক গ্রন্থ রচনা করেছেন। তার প্রকাশিত ও অপ্রকাশিত গ্রন্থগুলো হলো দরুদ ও কিয়াম, শ্রেষ্ঠ খুশি, আফজালুল জিকির, আসমায়ে মোবারক, ইজানুল আজানা বিল খুরজ, তাকলিদে ইলা আইম্মাতুল আরবাহ আলা নজরুস শরিয়াতুন নাবুবিয়াহ ইত্যাদি।
তিনি মলফুজাতে কুতুবুল আলম নামে তাহার মুর্শিদ দরবেশ শাহনূর মওলা রহমতুল্লাহি আলাইহির নসিহতসমূহ সংকলন করেছেন। এ পর্যন্ত তিনি অসংখ্য গবেষণা লব্ধ বাংলা ও উর্দু ভাষায় বিষয়ভিত্তিক মূল্যবান তাকরির পেশ করেছেন। তন্মধ্যে কিছু তাকরির সংকলনগুলো হলো নুরুল আলা নূর, রাদ্দে লা মাযহাবি, রাফিউল ইয়াদাইন ফিদ দোয়া, হুক্কুস সেমা, তারিফুল বায়াত, সেজদাতুত তাহিয়া আল নজরুস শরিয়া ইত্যাদি। সন্দেহাতীতভাবে তিনি নবী ও ওলি আল্লাহর উজ্জ্বল ওয়ারেস এবং মুসলিম উম্মার জন্য পথ প্রদর্শক। গাউসে অলি তাহার অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় প্রতিষ্ঠিত খানকাহ, মসজিদ, মাদ্রাসা ও কমপ্লেক্স সুষ্ঠুভাবে পরিচালনার উদ্দেশ্যে দুই হাজার চার সালে উস্কাইনিরি নুরিয়া বিশু দরবার শরীফে কেন্দ্রীয়ভাবে আশেকানে পাক পঞ্জেতন রজা নুরিয়া সুন্নিয়া ট্রাস্ট গঠন করেছেন এবং মাঠ পর্যায়ে দিন খেদমতের উদ্দেশ্যে সুন্নিয়ত ও তাসাউফের মন মানসিকতায় মার্কাজে এশায়েতে আহলে সুন্নত গঠন করেন। দুই হাজার বারো সালে তিনি চট্টগ্রামের পটিয়া থানার মালিয়ারা গ্রামের সৈয়দ বাড়ি নিবাসী হজরত মাওলানা সৈয়দ আবু জাফর রহমতুল্লাহি তাআলা আলাইহির কনিষ্ঠ কন্যা সৈয়দা শারমিন আক্তার শাহী কিলকিস এর সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তিনি এক কন্যা ও দুই সন্তানের পিতা। আল্লাহ তাহার এলম, আলম ও হায়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বরকত ও রহমত দান করুক। আমিন। M R K T V, Kamrun Nahar, Chattogram.